বেগুন ভাজা তো অনেক খেয়েছেন, আজ দেখুন বেগুন দিয়ে কেমন রাজকীয় ডিশ বানানো হয়। Mimi'র রান্নার জাদু আর Amar plating-এ তৈরি Begun Bahar. প্রথমেই আমি বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ফ্রেশ বেগুন না হলে রান্নার মজাটাই চলে যায়। এরপর মিমি বেগুনগুলোকে এইভাবে টুকরো করে কেটে ম্যারিনেট করতে রেখে দিয়েছিল নুন হলুদ মাখিয়ে 10 মিনিট। তার সাথে উপকরণে আছে টক দই, কাসন্দি, পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর কিছু গুঁড়ো মশলা। এবার গরম সর্ষের তেলে বেগুনগুলো হালকা করে ভেজে নেবে। বেশি ভাজা করার দরকার নেই, শুধু একটা সুন্দর রং এলেই হবে। ভাজা বেগুনগুলো তুলে আলাদা করে রাখা হলো। ভাজা তেলেই আরও একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নরম করে ভেজে নেব। তারপর রসুন বাটা দিয়ে গন্ধ বেরোনো পর্যন্ত কষাবো। এবার টমেটো কুচি দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। নুন, ঝালের জন্য গুঁড়ো লঙ্কা আর অল্প চিনি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানোর পর ফেটিয়ে নেওয়া দই দিয়ে দেবে আর সাথে দিয়ে দেবে কাঁচা লঙ্কা, যেটা এই রান্নায় একটা আলাদা স্বাদ যোগ করে। সব মশলা ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবে। মিমি খুব হালকা হাতে মশলার সাথে বেগুনগুলো মিশিয়ে নিচ্ছে। এইবার সবশেষে দিচ্ছি আমাদের সিক্রেট ইনগ্রিডিয়েন্টস কাসন্দি। মিমি কাসন্দি দিয়ে বেশি কষাবে না, হালকা নেড়েচেড়ে ঢাকা দিয়ে দেবে কয়েক মিনিটের জন্য। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের Begun Bahar. এখন আমার পালা Mimi'র এই দারুণ রান্নাটা সুন্দর করে প্লেটিং করার। আমি একটা কাচের প্লেটে গরম গরম বাহারটা তুলে নিচ্ছি। দেখো Mimi'র হাতের গুণে রংটা কি সুন্দর এসেছে। আর ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দিচ্ছি। ব্যাস, এবার শুধু খাওয়ার অপেক্ষা। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো আর আমাকে আর মিমিকে জানিও কেমন হয়েছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।